আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উপরে আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি কুশলেই আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। দেখো আজকের ভিডিওতে কতটা দুষ্টামি করতেছি আমি। আমার দুষ্টামি দিয়ে কিন্তু, দুষ্টমিষ্টামি দিয়া আজকের ভিডিও শুরু। আজকের ভিডিওতে সকালবেলা অনেকটাই কুয়াশা ছিল ছাদে। ছাদে যেহেতু কুয়াশা ছিল, আর আমি কিন্তু এই দুষ্টামি করেই চলে যাব আমার মায়ের বাসায় অফিস থেকে। ফেরবো একেবারে রাতে, যেটা তোমাদের মাঝে অফ ক্যামেরায় থাকবে, তোমরা দেখতে পাবা না। মায়ের বাসায় গিয়ে কি কি করলাম এবং মায়ের বাসার থেকে কি কি আনলাম সেগুলো তোমাদেরকে আজকে অল্প অল্প দেখাবো। আর আমি দুষ্টামিটা একটু বেশি করেছিলাম, যেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমাদের হয়তো হাস্যকর লাগবে, মাঝে মাঝে নিজে একটু চঞ্চল হয়ে যাই। যেমনটি তোমাদেরকে বলেছিলাম যে আমার ছাদে বুলবুলি পাখি আসে, ওই বুলবুলিটাকে আজকের ভিডিওতে কিন্তু দেখা যাবে। যদি তোমরা আজকের ভিডিওতে বুলবুলিকে দেখতে চাও তাহলে কিন্তু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবা। আর ভিডিও দেখতে দেখতে কিন্তু একটা লাইক দিয়ে যাইও, লাইকটা দিতে কিন্তু ভুইলো না। যে কথাটা বলবো, লাইক না দিলে এই ভিডিওটা কখনোই এগিয়ে যাবে না। তোমরা যতই আমাকে ভালো কমেন্ট করো আর ভালোবাসো, ভালোবাসাটা কিন্তু কাজেও ফলাইতে হবে, যেমনটি আমি তোমাদের ভিডিওতে করি। কমেন্ট লিখি, পুরা ওয়াচ করি এবং লাইক দেই। সবার আগে আমি লাইকের চ্যানেলে চাপ দেই, লাইকের বাটনে চাপ দেই, তারপরে আমি কমেন্ট লিখি। পুরা ভিডিওটা আমি মন দিয়ে দেখি তোমাদের সকলের। আমি কিন্তু চাই না তোমরা কেউ থেমে থাকো, আমি চাই তোমরা সবাই এগিয়ে যাও এবং ভালোভাবে এগিয়ে যাও। তোমরা এখান থেকে টাকা ইনকাম করো, সংসারের অভাব দূর করো। এরমটাই কিন্তু আমার মন মানসিকতা তোমাদের জন্য। জানি না তোমাদের আমার জন্য কেমন মন মানসিকতা, তবে কিছু কিছু কমেন্ট দেখলে মনে হয় যে তোমরা শুধু কমেন্টটা লিখে ফেরত যাও, তোমরা কিন্তু ফুল ওয়াচ করো না, তোমরা কিন্তু ফুল ভিডিও দেখো না। আবার অনেকে তো আছো খালি একটু কমেন্টেই করো, আর কোনো কথা লিখো না। যাই হোক আমার পরাণের ভাই বোন, আজকের ভিডিওটা কিন্তু খুব ভোরের ভিডিও এবং কুয়াশা পড়েছিল, যেহেতু ছাদে ছাদে তো একটু কুয়াশা থাকবে। আর এই যে ব্যাগটা, এই ব্যাগটা নিয়েই কিন্তু প্রতিদিন আমি যাই। আর ওই যে দেখো গগনে উঠেছিল সূর্যটা, জল জল করতেছিল খুব ভোরে। আঙ্গিনাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আঙ্গিনাটা, আমার ছাদের আঙ্গিনাটা কেমন হয় খুব ভোরে সূর্যের আলোটা পড়লে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখো এবং খেয়াল করে দেখো, বুঝতে পারবা যে আজকের ভিডিওটা শীতের সকালের মতন মনে হচ্ছে, মনে হচ্ছে শীত যেন নেমে এসেছে। আর এই ঢেঁড়সটা হয়তো কোনো একদিন খেয়ে নেব, দেখাবো তোমাদেরকে, হয়তো আবার নাও দেখাইতে পারি। আমার ছাদে টুকটাক করে কম কিন্তু বেগুন হয় নাই, অনেক বেগুন হইছে, টুকটুক করে কিন্তু অনেক ঢেঁড়স হইছে। আমরা কিন্তু অনেক দিন মিষ্টি কুমারের পাতা খেয়েছি, অনেক দিন পুঁইশাক খেয়েছি, অনেক দিন বেগুন খেয়েছি। এটা কিন্তু একটা ভালো ব্যাপার ছিল আমাদের জন্য, কারণ নিজের হাতে ছিঁড়ে সবজি 25 বছর ধরে কিন্তু আমি গ্রামে থাকি না, শহরে থাকি। তাহলে নিজের হাতে ছিঁড়ে সবজি খাওয়ার মতো কিন্তু কোনো পরিস্থিতি বা পরিবেশ তৈরি হয় নাই, যেটা এখন এই ছাদে তৈরি করছে আমার হাজবেন্ড। আর এই যে দেখো, যেহেতু সকালবেলা শীত শীত ভাব ছিল, আমার হাজবেন্ড গামছা গায়ে দিয়ে কিন্তু গাছে পানি দিয়েছিল। আর এই জামা কাপড়গুলো কিন্তু 2-3 দিন বসে আমাদের শুকাইতে হইছে, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল ওই টাইমগুলাতে, যে টাইমে এই জামাগুলো ধুয়েছিলাম, এই কারণে 2-3 দিন এই জামাগুলো শুকাইতে লাগছে। ড্রেসগুলা ঘরে নেই, আবার বৃষ্টি থেমে গেলে আবার আইনে এইভাবে কিন্তু এই জামাগুলা শুকিয়ে নিয়েছিলাম ছাদে আমরা। যাই হোক, যে কথাটা বলবো, আমি অফ ক্যামেরায় আমার ছোট বোন ওর বাসায় গিয়েছিলাম, যেখানে আমার মা আবার এসেছে, আমার মাকে ও নিয়ে এসেছে। আসলে মা বাড়ি থাকলে না আমাদের মনটা ভালো থাকে না, তাই তো মাকে আবার নিয়ে এসেছে ঢাকায়। মা কিন্তু ঢাকায় ভালো থাকে না, মার কিন্তু ঢাকা আসলে মনটা খারাপ হয়ে যায়। তারপরও কি করার আছে, যেহেতু আমার মা অনেক বয়স, আমার মার কিন্তু 60 প্লাস বয়স, তাহলে সে তো একটু আসলে অন্যরকম, মানে তার একটু চলাফেরা করতে কষ্ট হয়। আর আজকের ভিডিওটা একটু বেশি দুষ্টামি আছে। আজকের ভিডিওটাতে আমি বেশি রান্না বাড়া খাওয়া দাওয়ার আইটেম রাখি নাই।
যেহেতু আমি আমার বোনের বাসায় গিয়েছিলাম, সেখানে আমার বোনের বাসায় গিয়ে আমি কি কি খেয়েছি, কি কি করেছি একটু একটু করে কিন্তু তোমাদেরকে শেয়ার করব। তার কারণ হইল কি, আমার যেহেতু ছোট বোন, ওর কাছে তো আসলে অনেক বেশি কিছু আশা করা যায় না, তাই না? তারপরও ও অনেকটা দায়িত্বশীল। আল্লাহ ওকে আরও দায়িত্বশীল বানিয়ে তুলুক, সবাই আমিন বলবেন। আমার ছোট বোনটা আসলেই অনেক দায়িত্বশীল, সে অনেকটাই আমার মায়ের খেয়াল রাখে, যেটা আমি করতে পারি না। এজন্য আসলে আমি ওর কাছে কৃতজ্ঞ। মানে ও আমার মার খেয়াল রাখে, যেটা আমার করার দরকার ছিল। আর যেটা আমার করার কথা না, সেটা আমার ভাইয়ের করার কথা ছিল, সেটা আমার ভাইও করে নাই, আমিও করি না, করে আমার ছোট বোন। যাই হোক, উপর আল্লাহ যেন ওকে আরও ধৈর্য দেয় আর ও যেন ভালো থাকে সবসময়, এই দোয়া করবেন আপনারা। আমার ছোট বোন আমার মাকে ছাড়া থাকতে পারে না, তাই তো আমার মাকে নিয়ে এসেছে। একটা সময় ছিল যে আমিও আমার মারে কাছে রাখার চেষ্টা করতাম, কিন্তু এখন না নিজের খেয়াল রাখতে পারি না, তাহলে মার খেয়াল কি রাখবো। আর এই যে দেখো, এইগুলা কিন্তু গ্রাম থেকে চলে এসেছিল, এই লেবু। তারপরে দেখো, দেখতে থাকো বুঝতে পারবা। আর এগুলা কিন্তু বাজারের কেনা, বাজার থেকে কিনে নিয়ে এসেছিল আমার বোন। আর এগুলাও কিন্তু বাজার থেকে কেনা, এটা কিন্তু বাড়ির থেকে আনা না। যাই হোক, তোমাদের মাঝে আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি, তোমরা খেয়াল করে দেখলে আর যদি একটু মন দিয়ে দেখো তাহলে বুঝতে পারবা যে আমি কি কথাগুলো বলেছি। আর এই যে পাকা পেঁপে, এটা কিন্তু গ্রামের বাড়ির। বেগুন ভর্তা, এগুলো গ্রাম থেকে আনা বেগুন ভর্তা করেছে। কলা ভাজা, এটাও গ্রাম থেকে আনা বা ভাজি করছে। আর কই মাছ, এটাও গ্রাম থেকে আনা। আজকের ভিডিওতে যা যা মোটামুটি দেখাইলাম বেশিরভাগই কিন্তু গ্রাম থেকে আনা। আর এগুলো কিন্তু কিছু কিছু জিনিস আমি আমার বাসার জন্য নিয়ে আসবো। এই যে দেখো, এই যে আমি এখানে নিয়ে এসেছি টাকি মাছ আর কিছু কই মাছ, যেটা তোমাদের মাঝে অলরেডি আমি রান্না করে শেয়ার করে দিয়েছি। এগুলা কিন্তু গ্রাম থেকে আমাদের কেউ না কেউ আসলে নিয়ে আসে। এগুলা আমার গ্রামে অনেকটাই পাওয়া যায়, কই, শিং, টাকি, মাগুর, তারপরে তোমার হলো ছোট ছোট চিংড়ি, এগুলা আর গলদা চিংড়ি, এগুলা কিন্তু আমার গ্রামে আছে অ্যাভেলেবেল। যে যায় সেই কম বেশি নিয়ে আসে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাবা, লাইক দিতে ভুলবা না। আবারও বললাম, প্লিজ লাইক দিও। আমার ভিডিওর সঙ্গে থাকো, নতুন ভিডিও আসবে, তত সময় কিন্তু তোমরা অপেক্ষা করবা। আমি আবার যখন নতুন ভিডিও ছাড়বো সেই ভিডিওতে কিন্তু তোমরা অবশ্যই চলে আসবা। তোমাদের সকলকে আমন্ত্রণ জানাইলাম, আবারও আমি স্বাগতম জানাই। দুইটা লেবু আনছি, তিনটা কাঁচকলা আনছি, দুইটা বেগুন আনছি, দুইটা পেঁপে আনছি, তার সাথে কিছু মাছ আনছি। এগুলো নিয়ে চলে এসেছিলাম বাসায়। বাসায় এসে দেখো আকাশের অবস্থা কি সেটা দেখাইলাম। আর ওই যে পাখিটা দেখা যাচ্ছে দেখবা, পাখিটাকে কিন্তু আমি জুম করে তোমাদের মাঝে শেয়ার করতেছি। ওই যে পাখিটা দেখো, ওই যে বসা মগডালে, ওই যে বসা পাখিটা, এই পাখিটাই কিন্তু আমার ফুলগুলা খায়। ও কিন্তু একা না, ওর সাথে আরও একজন সঙ্গী আছে, দুইজন। একজন উড়ে গেছে আর একজন এই যে বসে আছে। ক্যামেরা অন করার সাথে সাথে আর একজন উড়ে গেছে, তিনি অনেক চালাক। আর তার সাথে দেখো আজকের বিকালের গগনটা কেমন লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।